কাঁচা খেজুরের রস কোনোভাবেই খাওয়া যাবে না। এই রোগে মৃত্যুহার অনেক বেশি। সুনির্দিষ্ট চিকিৎসা বা কোনো ভ্যাকসিন নেই। আমি ডাক্তার মোহাম্মদ আফজালুর রহমান, একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। MediLife Media র সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি নিপাহ ভাইরাস সম্পর্কে একটু বলতে চাচ্ছি। নিপাহ ভাইরাস সম্পর্কে আমাদের সবার জানা থাকা প্রয়োজন। আপনারা সবাই জানেন বাংলাদেশে শীতকালে নিপা ভাইরাসের একটা সংক্রমণ হয়। নিপা রোগটি একটি ভাইরাস জনিত সংক্রামক রোগ এবং এই রোগে মৃত্যুহার অনেক বেশি। প্রায় 40 থেকে 75% মানুষ যারা নিপাহ সংক্রমণ হয় মারা যায় এবং এই রোগটির কোনো সুনির্দিষ্ট চিকিৎসা বা কোনো ভ্যাকসিন নেই। এই জন্য সচেতনতা এবং সতর্কতাই পারে আমাদেরকে নিপা নামক এই মারাত্মক রোগটি থেকে বাঁচ। নিপার প্রথম প্রাদুর্ভাব শুরু হয় 1998-99 সালে। মালয়েশিয়ার সুঙ্গাই নিপা নামক গ্রামে প্রথম সংক্রমণ হয় এবং সেখান থেকে এই রোগটির নাম হয় নিপা। এই রোগটি কাদের মাধ্যমে ছড়ায়? সাধারণত যে সকল বাদুড় ফল খায় তাদের মাধ্যমে এই রোগটি ছড়ায়, এই ভাইরাসটি ছড়ায়। তো সাধারণত বাদুড়রা কি করে, গাছে গাছে গিয়ে ফল খায় এবং খেজুর গাছের রস খাওয়ার চেষ্টা করে এবং এই সময় তাদের লালা বা মলমূত্র বা এ ধরনের শরীরের বিভিন্ন এক্সক্রিশন বা নিঃসরণ সেই ফল এবং রসের সাথে মিশে যায় এবং সেই ফল বা খেজুরের রস যদি কেউ খায়, কোনো মানুষ বা কোনো পশু, তখন তার শরীরে নিপা ভাইরাসের সংক্রমণ হয়। তা আমরা প্রথমেই জানব যে এই রোগটির লক্ষণগুলো কি কি। নিপার লক্ষণগুলো হচ্ছে, প্রথমত জ্বর হতে পারে এবং জ্বরের সাথে খিঁচুনি হতে পারে, আবল তাবল প্রলাপ বকতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে এবং হচ্ছে তার শ্বাসকষ্ট হতে পারে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে আমরা দেখেছি। সব রোগীর ক্ষেত্রে আসলে একই ধরনের লক্ষণ প্রকাশ নাও পেতে পারে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে একটি লক্ষণ বা দুটি লক্ষণ, অন্য রোগীর ক্ষেত্রে অন্য লক্ষণ প্রকাশ পায়। তবে এই যে কটি আমরা লক্ষণ বললাম এগুলো নিপার লক্ষণ। হিস্ট্রি নিয়ে দেখা যাবে যে তার এই যে কাঁচা খেজুরের রস খাওয়ার একটা হিস্ট্রি পাওয়া যেতে পারে এবং এ ধরনের লক্ষণ পাওয়ার সাথে সাথে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে সাথে সাথে আমাদের নিকটস্থ সরকারি যে স্বাস্থ্যসেবা কেন্দ্র বা হাসপাতাল আছে সেখানে জানানো এবং রোগীকে সেখানে শিফট করা। এবং মনে রাখতে হবে যে আমরা যে কোভিডের সময় যে ধরনের সতর্কতা ছিল, যে আমাদের মাস্ক পরতে হবে, এবং যে দূরত্ব মেনটেন করতে হবে। সাধারণত শরীরের এই যে হাঁচি, কাশি, যে কোনো ধরনের সিক্রেশনের মাধ্যমে বা নিঃসরণের মাধ্যমে এই ভাইরাসটা আরেকজনের শরীরে ছড়াতে পারে। তো আমরা এ ধরনের রোগী পেলেও নিজেরাও সতর্ক থাকতে হবে যে আমাদের গ্লাভস পরতে হবে, মাস্ক পরতে হবে, নির্দিষ্ট একটি দূরত্ব 1 মিটার মিনিমাম দূরত্ব মেনটেন করে এই পেশেন্টগুলো ডিল করতে হবে এবং পেশেন্টকেও সম্ভব হলে আমরা মাস্ক পরিয়ে দিতে হবে। এ ধরনের সন্দেহভাজন রোগী পেলে আমাদের সাধারণত এই রোগীগুলোর আমরা থ্রোট সোয়াব নেই বা ব্লাড স্যাম্পল নেই এবং তাদেরকে কি করি, আমরা এই নিপা ভাইরাসটা আইডেন্টিফাই করার জন্য RT-PCR test করি এবং অন্যান্য টেস্টগুলো করি এবং এগুলো খুবই সফিস্টিকেটেড টেস্ট, এগুলো ভালো ল্যাবরেটরি ছাড়া এই টেস্টগুলোর রেজাল্ট ভালো আসবে না। সো আমরা সবাই জানি বাংলাদেশের সবচেয়ে ভালো প্রতিষ্ঠান হচ্ছে IEDCR এবং Institute of Disease Control and Research. So এই প্রতিষ্ঠানে এই টেস্টগুলো সবচেয়ে ভালো হয়। সো আপনারা এ ধরনের কোনো রোগী পেলে যত তাড়াতাড়ি সম্ভব এখানে জানানোর চেষ্টা করবেন এবং রোগীর ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট। তো রোগীর ডায়াগনোসিসের সাথে সাথে এই রোগীকে আমরা আইসোলেটেড একটা ওয়ার্ডে বা রুমে রাখতে হবে, কারণ যেহেতু এটা সংক্রামক, সো অন্য রোগীরা যাতে সংক্রামক আক্রান্ত না হয় এই জন্যে আমরা রোগীটাকে একটু আইসোলেটেড রাখবো। আর ট্রিটমেন্ট আসলে ওরকম স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট নাই। আমরা রোগীর জ্বর থাকলে জ্বরের চিকিৎসা দিবে এবং অন্যান্য যে সাপোর্টিভ ট্রিটমেন্ট বা সিমটোমেটিক ট্রিটমেন্ট সেগুলো চলবে। এখন সবচেয়ে বেশি জোর দিব এই নিপা প্রতিরোধের কি কি উপায়। আমাদের শীতকালে আমাদের দেশে সাধারণত ডিসেম্বর থেকে এপ্রিল মে পর্যন্ত এ ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়। সো এই সময়টায় আমরা খেজুরের রস, আমরা জানি খেজুরের রস অনেক মজা, বাট তারপরও লাইফের থেকে তো প্রেশাস কিছু নাই। So we have to be very careful এবং এই সময়টায় আমরা কাঁচা খেজুরের রস আমরা খাবো না। হ্যাঁ, খেজুরের রস জাল দিয়ে আমরা পায়েস রান্না করতে পারি, খেজুরের গুড় বানাতে পারি, বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, কিন্তু কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না। এবং আপনাদের পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেই বলুক না কেন আপনারা এটা নিরুৎসাহিত করবেন এবং এই সচেতনতা ঘরে ঘরে ছড়িয়ে দিতে হবে যে কাঁচা খেজুরের রস কোনোভাবেই খাওয়া যাবে না। আরেকটি খুব ইম্পর্টেন্ট হচ্ছে, বলেছি যে যে ধরনের বাদুররা ফল খায় এবং তারা ফল খেতে গিয়ে হয়তোবা একটু খেলো, বাকি ফলটা মাটিতে পড়ে গেল। অনেক সময় ছোট বাচ্চারা বা গরু ছাগল এরা করে কি, মাটিতে পড়ে থাকা আধ খাওয়া ফল তারা খেয়ে ফেলে। আমরা এক্ষেত্রে মনে রাখবো যে একটু খাওয়া ফল চেষ্টা করা হয়েছে কামড় দেওয়াতে, একটা ফল দেখলে কিন্তু বোঝা যায় যে এখানে কামড় দেওয়া হয়েছে বা খাওয়ার চেষ্টা করা হয়েছে। সো এ ধরনের কোনো ফল আমরা খাবো না। আর বাজার থেকে কেনা ফল বা যে ধরনের ফলই হোক আমরা সেটাকে ভালো করে ধুয়ে এরপরে খাওয়ার চেষ্টা করব। আর শাকসবজিতেও অনেক সময় হতে পারে গাছের নিচে কোনো শাকসবজি হয়েছে, সেখানেও বাদুড়ের কোনো নিঃসরণ থাকতে পারে। সো যে কোনো শাকসবজি বাজার থেকে আনার পরেও আমরা খুব ভালো করে সেটাকে ধুয়ে পরিষ্কার করে এরপরে রান্না করার চেষ্টা করব। এছাড়া যেটা বলেছি যে আমরা সচেতনতা, এ ধরনের যে সংক্রমণ হয়েছে অলরেডি বা সন্দেহভাজন রোগী থেকে আমরা নিজেদেরকে কিভাবে নিরাপদ রাখবো, যে তাকে তো মাস্ক পরতে বলবোই, নিজেরাও মাস্ক পরবো। আর এ ধরনের রোগী যদি আমরা হ্যান্ডেল করি বা স্পর্শ করি, সাথে সাথে আমাদের হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে জীবাণুমুক্ত করার চেষ্টা করব। এছাড়া আরও সচেতনতামূলক বিষয় হচ্ছে যে এই যে আমরা তথ্যগুলো বললাম সেগুলো সমাজের এবং পরিবারের সব মানুষগুলোকে জানানোর চেষ্টা করতে হবে। এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা করব, কারণ আমার পরিবার এবং আমার প্রতিবেশীরা যদি নিরাপদ থাকে তাহলে আমিও নিরাপদ থাকব। তা আমি মনে করি সচেতনতা এবং সতর্কতাই পারেন এই নিপা নামক এই সংক্রামক মরণব্যাধি থেকে আমাদেরকে নিরাপদ রাখতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।